अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरं तत्पदं दर्शितं येन तस्मै श्रीगुरवे नमः। ब्रह्मानन्दं परमसुखदं ज्ञानमूर्तिं केवलं द्वन्द्वातीतं गगनसदृशं तत्त्वं अस्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं गगनसदृशं तत्त्वं अस्यादिलक्ष्यम्। एकं नित्यं विमलचयमलं सर्वधी साक्षिभूतं भावातीतं त्रिगुणरहितं सद्गुरुं त्वं नमाम्यहम्। ॐ गुरु गुरु गुरु। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं উন্মীলিতং দেবং তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
গুরু আর শিষ্যের মধ্যে কথোপকথন। ওম নর্মদে হর। শিষ্য প্রশ্ন করিলেন, আমি যে উপনিষদের ভাষ্য লিখেছি সেটা দেখেছেন? লেখাটির সম্বন্ধে আপনার মত জানতে চাই। গুরু বলিলেন, হ্যাঁ, ওপর ওপর দেখেছি, ভালোই লেগেছে। দ্বৈতাদ্বৈত সিদ্ধান্ত ব্যবহার দশাতেও সুন্দর বজায় রাখা চলে বলে ওটা আমার কাছেও ভালো লেগেছে। তবে সব সিদ্ধান্তই অনুভব সিদ্ধ, সুতরাং চেতনার কোনো না কোনো মুখ, আমরা বিশ্বত মুখের উপাসক। নির্মল চিত্তে অহং ব্রহ্মাস্মি বোধ নিঃশব্দে স্ফুরিত হয়, সূর্যের প্রকাশের মতো। সূর্যের প্রকাশে পৃথিবীর জুড়ে কোলাহলের সৃষ্টি হয়, কিন্তু সূর্য নিশ্চুপ। তেমনি যার অহং ব্রহ্মাস্মি বোধ হয় তিনি চুপ হয়ে যান, গলা ফাটিয়ে তো বলতে যান না। এক প্রশান্ত প্রজ্জ্বল আনন্দ তার দক্ষিণামূর্তি থেকে বিচ্ছুরিত হতে থাকে। ব্যবহার দশাতে তিনি অনুভব করেন তার অহং ব্রহ্মেরই অহং, তাইতে তিনি প্রসন্ন দক্ষিণামূর্তি। আমার গুরু বলতেন, গুরুগিরি যদি করতেই হয় ওই দক্ষিণামূর্তি ভাবেই প্রতিষ্ঠিত থেকেই করো। গুরু একমাত্র তিনি, ঈশ্বরই গুরু। মানুষ গুরু তার স্বচ্ছ শুদ্ধ প্রতিভাসক মাত্র। তার আলোই তোমার ভিতর দিয়ে প্রপন্নের মধ্যে সংক্রামিত হচ্ছে। তুমি হচ্ছ সাক্ষী মাত্র, ভোক্তাও, কিন্তু কদাচ কর্তা নও।
তোমাকে নিমিত্ত করে তিনি উদ্ধার করছেন। তোমার ব্রহ্মচর্য তারই তেজ, তুমি তার বাহন। যেন সূর্যের আলো দর্পণে প্রতিফলিত হয়ে চোখে এসে পড়েছে, যে দেখছে সে দর্পণের সূর্য প্রতিবিম্বকেই বিম্ব বলে মনে করছে। দর্পণ একটু হেসে গিয়ে বলছে, আমি সূর্য নই, ওই দেখো ওই সূর্য। এমনি করে তোমার উপদেশ আর অনুশাসন যেন ঈশ্বর গুরুকেই প্রকাশ করে, মানুষ গুরু যেন তাকে কদাচ আড়াল না করে। মানুষ জীব, জীব যত বড়ই হোক না কেন সে সাক্ষী হতে পারে মাত্র, ওই তার মহিমা। আর সে হৃদয় উজাড় করে দিয়ে প্রপন্ন হতে পারে, এই তার মাধুরী। এই দুটি ভূমিকাই জীবের পরমার্থ। সে দ্রষ্টা এবং ভোক্তা, কর্তা কদাপি নয়। তোমাকে যারা গুরু করবে তাদের মধ্যে কেউ কেউ ভালোবেসেই গুরু করবে। সে বলবে, আমি ঈশ্বর বুঝি না, ঠাকুর বুঝি না, তুমি আমার ঠাকুর। তার এই বলাটা ভুল বলতে পারি না। সমাধানটা রবীন্দ্রনাথ দিয়েছিলেন বহু পূর্বে। দেবতারে প্রিয় করি, প্রিয়রে দেবতা। আর প্রিয়কে দেবতা না করা পর্যন্ত ভালোবাসা সার্থক হয় না। গুরু শিষ্যের সম্পর্ক ওই ভালোবাসার উপরেই দাঁড়িয়ে আছে। তোমাকে এমনি করে প্রাণ ঢেলে কেউ ভালোবাসলে তার প্রতিদানে তুমি দুটি ভাব নিতে পারো। যে তোমাকে ঠাকুর বলে জানছে তার কাছে সত্যি করে ঠাকুর হয়ে যাও। তোমার অহং যেন তার আর ঠাকুরের মধ্যে আড়াল হয়ে না দাঁড়ায়। দ্বিতীয় পন্থা এই হতে পারে, তুমি ওই ভালোবাসা ঠাকুরকেই দিচ্ছ, ওইটি তাকে বুঝিয়ে দাও। বলো, বাইরে দেখো না, আমার মধ্যেই ঈশ্বরের প্রকাশ দেখো, তাকেই চাও। আমি সেই চাওয়ার উপলক্ষ মাত্র। শেষ পর্যন্ত দুটি ভাবান্বিত এক। অহং বিমুক্তি না হলে কেউ গুরু হতে পারে না। আজকাল যারা গুরুবাদের উপর খুব বেশি জোর দিচ্ছে তাদের প্রায়শই দেখি সূক্ষ্ম অহংয়েরই পরিতর্পণ করছে। যে আত্মসমর্পণ করে তার এতে কোনো ক্ষতি হয় না, কিন্তু ক্ষতি হয় দেবতার ভূমিকা যে অধিকার করে তার। অহং বৃহৎ হয়ে সত্য হয়ে দেখা দিতে পারে বিশেষ এক মুহূর্তে।
চৈতন্যদেব তার জ্বলন্ত উদাহরণ। ভাবাবেশে বলেছেন, বুনছি সেই, কিন্তু সাধারণ ভূমিকায় এসেই আবার দন্তে তৃণ ধরেছেন। এই ভাবটি রামকৃষ্ণ দেবেরও ছিল। জীবের মধ্যে শিবের আবেশ হয়, তাতে জীবতত্ত্ব যদি গ্রস্ত হয় নিশ্চয় সে বলতে পারে আমি শিব, কিন্তু সে বলা যেন খাঁটি বলা হয়। এখন খাঁটি না মেকি তা নির্ধারণ করবেন তোমার অন্তর্যামী। তোমার শিষ্য তোমাকে ঈশ্বরের প্রকাশ বলেই জানবে, এটা অতি স্বাভাবিক। এ জানা যেন তার মুখের কথা মাত্র না হয়। মদ্গুরু শ্রী জগৎগুরু, এও একটি সাময়িক অহংতর্পণ হতে পারে। এ বিষয়ে তোমাকেও সজাগ থাকতে হবে। ঠাকুরকে অবতার বানানোর চেষ্টায় ঠাকুর সায় দেননি, এটা লক্ষণীয়। জীব তত্ত্ব অহং ছাড়া দাঁড়াতে পারে না, আর সে অহং শিব সমর্পিত হলেই মুক্তি। এ কথা গুরু আর শিষ্য দুয়ের বেলাতেই প্রযোজ্য। শিষ্য তখন প্রশ্ন করলেন, গুরুদেব, আপনার নির্দেশ মতোই শ্রী অরবিন্দের দুটো বই Hymns to the Mystic Fire এবং অন the Vedas পড়ে খুবই উপকৃত হয়েছি। সারফেস মিনিং ছাড়াও যে বেদ সূক্তের রহস্যার্থ আছে, এই কথাটি ঋষি অরবিন্দ বারংবার বলেছেন। অরবিন্দের দৃষ্টির সঙ্গে আপনার দৃষ্টিরও বেশ মিল রয়েছে। বেদ বোঝবার পক্ষে অনেক সংকেত আছে। বেদ নিয়ে নাড়াচাড়া করছি, এতেই আনন্দ পাচ্ছি। বেদের অশ্ব এবং গাভীকে আপনি কিসের সিম্বল মনে করেন? যে সংকেতগুলি জানা থাকিলে মোটামুটি বেদ রহস্য বুঝতে পারা যায়, সে সম্পর্কে আপনি আলোকপাত করলে বড়ই উপকৃত হই। আরেকটি কথা, সত্যনিধি ভগবান হতেই তো অনুগ্রহ শক্তি লাভ করেছেন আচার্য বা গুরুরা। আদিগুরু বলতে তো ভগবানকেই বোঝায়। ভগবান সকলের পূজ্য। আমার গুরু অর্থাৎ আপনি আমার কাছে একমাত্র পূজ্য। ঠাকুর আর আপনি এক বলা যায় কি রূপে? একজন অপরিমিত শক্তি বা জ্ঞানের আধার, আরেকজন পরিমিত শক্তির। একজন কালাতীত, আরেকজন কালাধীন।
দেহধারী গুরু ছাড়া আরেকটি নিরপেক্ষ সত্তাকে স্বীকার না করলে গোঁড়ামি বা সাম্প্রদায়িক বুদ্ধি এসে পড়ে না কি? পরমেশ্বরই তো সার্বভৌম গুরু, তার অনুগ্রহ কিরণেই তো সকল গুরুরা ধন্য, কৃতকৃতার্থ। সহনাববতু এই প্রার্থনা শিষ্য বা গুরু করছেন কার কাছে? কাজেই গুরু শিষ্য উভয়েরই যিনি লক্ষ্য, তিনিই তো ব্রহ্ম বা ভগবান। গুরু আর ভগবান বিষয়ে ব্যাসকূটের প্রাঞ্জল মীমাংসা চাই। আমার গুরুকে আমি ভগবান বলতে পারি বা বানাতে পারি, কিন্তু জগৎটা মানবে কেন? ভক্তির আতিশয্যের সম্প্রদায় এই দুরাগ্রহ দেখি। গুরু হাসতে হাসতে বললেন, গো বোঝায় কিরণকে। তখন শব্দটি প্রায় বহুবচনান্ত। নিঘণ্টুতে আছে গাব প্রশ্যায়। আমাদের মধ্যে জ্যোতি অবরুদ্ধ রয়েছে, তাকেও গো বলা হয়। যিনি তার রাখাল বা রক্ষক, সে অন্তর্যামী তাই গোপা কিনা গোপালক। বিষ্ণুর গোপা, বেদেরই কথা, বিষ্ণু সবার অন্তর্যামী। অশ্ব বলতে অজ শক্তিকে বোঝায়, এটা বেদেই বলা আছে। অজ বেদে বাজ, একই ধাতু হতে নিষ্পন্ন, তাতেই অশ্বের নাম বাজি। এটা হলো অভিভূত ফেনোমেনাল দৃষ্টি। আধ্যাত্ম দৃষ্টিতে গো মানে হচ্ছে প্রজ্ঞা আর অশ্ব প্রাণ। তারপর গুরু সম্পর্কে কিছু কথা বলি তোমায়, শোনো। তোমার কথাতেই তোমার প্রশ্নের জবাব আছে। আদিগুরু বলতে ভগবানকেই বোঝায়। আমার গুরু ঐফোন নন, তার গুরু ছিলেন, তারও আবার গুরু ছিলেন, তারও আবার গুরু ছিলেন, এমনি করে শেষ পর্যন্ত স্বয়ম্ভু ব্রহ্মই সকলের আদি গুরু। প্রজাপতির ব্রহ্মণ ব্রহ্ম স্বয়ম্ভু ব্রহ্মণে নমঃ। প্রজাপতি ব্রহ্ম হতে বিদ্যা লাভ করেছিলেন ব্রহ্ম অর্থাৎ স্বয়ম্ভু। সবাই কিন্তু ব্রহ্মকে জেনে তবেই গুরু হয়েছেন। সুতরাং ব্রহ্ম বা ভগবানই আদি গুরু। ঠাকুর আর ভগবান তত্ত্বের দিক দিয়ে এক, কিন্তু শক্তির দিক দিয়ে নয়। ব্রহ্মের সঙ্গেও ভোগ সাম্য হয়, কিন্তু শক্তি সাম্য হয় না। আর আমার ভালোবাসার দৃষ্টিতে ঠাকুর কেন, ঠাকুরের একটি পটও ভগবান।
কিন্তু অপরের কাছে তা একটা পটই, আর বেশি কিছু নয়। যিনি কালাতীত তিনি কালে প্রকাশ হন, কালাধীন আচার্য দেহকে অবলম্বন করে। এক্ষেত্রে তাঁর প্রকাশই শাশ্বত, প্রকাশের আধার তা নয়। সেই পরম গুরুকে যখন জানি, তখন আবহমান কাল প্রকটিত সব গুরুর মধ্যেই তাকে দেখি। তখন আমার গুরু আর অপরের গুরুতে ভেদ করি না। যেখানে ভেদ বুদ্ধি নাই, সেখানে সাম্প্রদায়িকতা বা গোঁড়ামিও নাই। ঋষির সহনাববতু প্রার্থনা সেই পরম গুরুর কাছে। গুরু সেখানে কাচের মতো স্বচ্ছ, তার ভেতর দিয়ে শিষ্য সেই পরম গুরুকেই দেখছেন। যে গুরু পরম গুরু আর শিষ্যের মধ্যে মাটির দেওয়াল হয়ে থাকেন, তিনি আর যাই হন কখনোই সদ্গুরু নন। জগৎগুরুকে সবাই মানবে, মানেও। আমার গুরু কার্যত জগৎগুরু নন, তার অধিকার সীমিত, তিনি তা জানেনও, তাই তিনি নিজেকে কারো উপর চাপিয়ে দেননি। আমার গুরু প্রথম দিনই আমাকে কথা বলে মুক্তির সিংহদ্বার সামনে খুলে দিয়েছিলেন। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নর্মদে হর।